বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মটরশুঁটি দিয়ে ফুলকো ফুলকো কচুরি, যেগুলো তৈরি করার পাঁচ ঘন্টা পর্যন্ত এগুলো নরম তুলতুলে থাকে। আর সঙ্গে রয়েছে কলকাতার স্টাইলে আলুর তরকারি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
নিজের সন্তানের জীবনের পরোয়া না করে বোনের জীবনকে বাঁচাতে বেশি আগ্রহী হয়ে উঠল রাই। রাই স্পষ্টভাবে অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ, তুমি কোন মুখে আমাকে এইসব কথা বলছো বলো তো, যেখানে কিনা হিসেবে আমাকে মেনে নিতে পারছো না? থেকে বড় কথা, তুমি তো আমাকে ভীষণই ভাবে সন্দেহ করেছিলে যে এমনটাও হতে পারে, এই সন্তানটা সূর্যেরও তো হতে পারে। তোমার এই সন্দেহটা যতদিন না কাটছে ততদিন পর্যন্ত এই সন্তানটা আমি রাখবো কি রাখবো না সেই কৈফিয়ত আমি কিন্তু তোমাকে দিতে বাধ্য নয়। কারণ তুমি এটা ভুলে যেও না, এই সন্তানের মা সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু এই সন্তানের বাবাকে সেটা কিন্তু তুমি নিশ্চিত হয়ে বলতে পারছো না। তো আমাকে বাড়ি ছাড়ার আগে বলেছিলে যে তুমি হয়তো আবারও সূর্যের কাছে ফিরে যাবে। তোমার হয়তো এই সন্দেহ আছে যে তোমার পিঠ পিছনে আমি হয়তো সূর্যের সঙ্গে অবৈধ সম্পর্ক রেখেছি। এই সন্তান সেই অবৈধ সম্পর্কেরও তো হতে পারে। তাই আমি তোমার কাছে দু হাত জোড়ো করে অনুরোধ করছি যে তুমি এই সন্তানের ভাবনা চিন্তা করা ছেড়ে দাও। অনির্বাণ বলতে থাকে যে তুমি আমাকে যতই লাঞ্ছনা গঞ্জনা করো না কেন, তা সত্ত্বেও আমি তোমার লাইফ রিস্ক নিয়ে কখনোই স্রোতকে বাঁচাতে দেব না। অন্যদিকে সার্থক বলতে থাকে, আচ্ছা দিদিভাই, আপনি যদি প্রেগনেন্ট, এই ব্লাড দেওয়ার মিথ্যে অভিনয়টা করলেন কেন? না মানে আমি বলতে চাইছি আপনার দিকে আমি সন্দেহ করছি না, আপনার নিয়তির দিকে। আপনি তো খুব ভালো করেই জানেন যে আপনি কনসিভ করেছেন। কনসিভ পেশেন্ট কখনো আর যাই হোক না কেন অন্য একটা মানুষকে ব্লাড দিতে পারে না। আর আপনি এটা জেনেও কেন এই রিস্ক নিচ্ছেন কেন বলুন তো? এখন যদি আপনি আমার স্ত্রীকে ব্লাড দিতে গিয়ে আপনার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেই দায় দায়িত্ব কে নেবে বলুন তো? এরপর তো অনি দাদাভাই আমার দিকে আঙুল তুলবে আর বলবে যে আমার স্ত্রীকে বাঁচাতে গিয়ে আপনার সন্তানের জীবনটা উজাড় করে দিয়েছে। দিদিভাই, আর যাই হোক না কেন আমি খুনির তকমা নিতে বাধ্য নয়। তখনই রাই বলতে থাকে, শোনো সার্থক, এই মানুষটা আর যাই হোক না কেন আমি একে স্বামী পরিচয় দিতে বাধ্য নয়। এই মানুষটা আমাকে দিনের পর দিন অপমান গঞ্জনা করে আমাকে ঘরছাড়া করেছে। যেই মানুষটা আমার চরিত্রের উপরে আঙুল তুলে, এই মানুষটাকে আর যাই হোক না কেন আমি কখনো আমার স্বামীর পরিচয় দিতে বাধ্য নই। তাই এখন যাই হোক না কেন সব থেকে বড় হলো আমার কাছে আমার বোনের জীবন। জীবন বাঁচাতে গিয়ে যদি আমার গর্ভের সন্তানের জীবন চলে যায় তাতেও আমার কোনো আফসোস হবে না। আমি তোমাকে নিজের দায়িত্ব নিয়ে বলছি। মানে রাইয়ের মা বলতে থাকে, তুই তো এত কথা বললে হবে না, অনির্বাণ যেখানে স্বীকার করে যে গর্ভের সন্তান এটা ওর, আর তারপর তুই যদি তোর বোনকে ব্লাড দেওয়ার পর তোর সন্তানের যদি কিছু হয়ে যায় তারপর কি হবে সেটা তো বুঝতে পেরেছিস। তারপর আমাদের পুরো পরিবারকে জেলের ঘানি টানতে হবে, আর সেটা থেকে তুই কিছুতেই আমাদেরকে উদ্ধার করতে পারবি না। তাই মা তোকে হাত জোড় করে অনুরোধ করছি, তুই এই ব্লাড দেওয়ার জেদ থেকে বিরত রাখ নিজেকে। কোনো ব্লাড দেওয়ার দরকার নেই, তুই বরং ব্লাড কোথায় পাওয়া যায় তুই অ্যারেঞ্জমেন্ট কর। তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ সেটাই বেটার হবে। তখনই রাই বলতে থাকে, না, আমার বোনের জীবন আমার ব্লাড দিয়েই বাঁচবে, আর এটা থেকে আমাকে কেউ সরাতে পারবে না। তাই যখন নিজের সন্তানের তোয়াক্কা না করে ডক্টরকে গিয়ে বলতে থাকে, ডাক্তারবাবু আমি আপনাকে বলছি যে আমার সন্তানের কথা চিন্তা না করে আমার ব্লাড নিন আর আমার বোনকে বাঁচিয়ে তুলুন। তখনই ডক্টর বলতে থাকে, ঠিক আছে, আপনি যখন সজ্ঞানে আমাদেরকে এই কথাটা বলছেন তাহলে আপনি বন্ডে সই করুন, তারপর আমরা আপনার ব্লাড নেব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
কচুরি তো আমরা অনেকভাবেই তৈরি করেছি, তাই না? কিন্তু আজ আমি সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করে ফেলবো মটরশুঁটির কচুরি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি তোমাদের তৈরি করে দেখাবো মটরশুঁটির কচুরি। আর যেভাবে মটরশুঁটির কচুরি বানালে প্রত্যেকটা কচুরি হবে ফুলকো ফুলকো, আর সঙ্গে রয়েছে কলকাতার স্টাইলে আলুর তরকারি। তো চলো বন্ধুরা, আজকের শীতের দিনে কচুরি আর আলুর তরকারি দিয়ে ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখন তো শীতের সকালে গরম গরম আজকের বানাবো একেবারে দোকানের মতো মটরশুঁটির কচুরি আর একেবারেই দোকানের মতো আলুর তরকারি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এখানে দেখো আমি মটরশুঁটিগুলো হালকাভাবে ভাপাতে দিয়ে দিয়েছিলাম, তো এমন কিছু এটা সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন আমার দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন এইগুলোকে এইভাবে আমি ছেঁকে নেব। তো বন্ধুরা, দোকানের মতো যে আলুর তরকারিটা করব তার জন্য কিছু মশলা এখানে ভেজে নেব।
মশলাটা ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা।
নিয়ে নিচ্ছি জিরে, মৌরি এক চামচ নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ধনে। দিয়ে দিচ্ছি দারুচিনি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি, একটা লবঙ্গ। সবগুলো এখন খুব ভালো করে ভেজে নেব। শেষে এখন আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি দু চামচ মতো, দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার কচুরির পুরটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর মৌরি।
নাড়াচাড়া করে এটাও ভেজে নেব। দুটো মশলাই এখন শিলনোড়াইতে বেটে নেব। এখন আমি দুটো মশলা পেস্ট করে নেব। প্রথমেই আমি এইটা পেস্ট করে নেব। শিলনোড়াইতে আমি বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নেবে। প্রথমে আমি আলুর তরকারিটা যে করব তার মশলাটা আমি করে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি আদা।
আদাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যায়। এখন দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু এই টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এখন পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কিছুটা পরিমাণ আলু দিয়ে দিলাম। আলুটা তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু এখানে দেবে। আমি এখানে একটু বেশি পরিমাণ আলু সেদ্ধ করে রেখেছিলাম আর বেশি করেই আলুর তরকারিটা রান্না করব, কারণ এই আলুর তরকারিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর যে কেউ একবার খেলে কিন্তু খালি মুখে পুরো আলুর তরকারি শেষ করে দেবে। ঢাকনা দিয়ে অনবরত মাঝে মধ্যে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে অল্প জল ব্যবহার করছি কারণ আমি গ্রেভিটা একটু ঘন রাখবো। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। লবণটা কম হয়ে গিয়েছিল তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম এটা ফুটে ওঠার জন্য।
তো বন্ধুরা, এখানে তোমরা পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে, কতটা কচুরি বানাবে। তো আমি এই মতো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ মতো চিনি, ময়নের জন্য দিয়ে দিচ্ছি তেল। তো এখন খুব ভালো করে মেখে নেব, কারণ ময়নটা যত ভালো করেই দেব কচুরিগুলো তত ভালো হবে।
তো ময়নটা আমি খুব ভালো করেই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। আমি বাড়িতে যে জল থাকে ঠান্ডা জল, সেই জলই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো এটাকে এখন আমি মেখে নিয়েছি এই রকম করে। এটা এক সাইডে আমি সরিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এখন আমি মটরশুঁটিটা এইদিকে কিন্তু শিলনোড়াইতে আমি বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারো।
এদিকে এখন চলে এসেছি উনুনের দিকে, আর আমার আলুর তরকারিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। আর আমি এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম আলুর তরকারির মশলাটা, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার তরকারিটা পুরোপুরি রেডি আর সুন্দর একটা গন্ধ উঠছে। এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার কচুরির পুরটা তৈরি করার জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল আর কিছুটা পরিমাণ আদা দিয়ে আদাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এখন আমি যে মটরশুঁটিটা বেটে রেখেছিলাম সেই মটরশুঁটি কিন্তু এই কড়াইতে দিয়ে দিলাম। তো এই সময় আঁচটা লো করে রেখেছি। পরিমাণ মতো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। তারপরে সবগুলো মশলাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিছুটা পরিমাণ চিনিও এখানে দিয়ে দিলাম। এই সব কিছুকে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে এই মটরশুঁটির যে জল ভাবটা আছে এটাকে শুকনো করে নিতে হবে। আর যখন দেখবে মটরশুঁটির এই পুরটা কড়াই থেকে ছেড়ে আসছে, তখন এর মধ্যে মটরশুঁটির জন্য আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর আবারও একটু নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না এর পুরো রসটা মানে এর পুরো জল ভাবটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এদিকে একটা পাত্রে কিন্তু আমি এই মটরশুঁটি মানে কচুরির পুরটা নামিয়ে নিয়ে চারিদিকে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে দেখো আমি চলে এসেছি এই আটার ডোটাকে আবারও একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখানো হবে তত ভালোই এবং পারফেক্টভাবে তৈরি হবে আজকের এই কচুরিগুলো। আর প্রত্যেকটা কচুরি হবে ফুলকো ফুলকো, আর তৈরির পাঁচ ঘন্টা পরেও কচুরিগুলো থাকবে নরম তুলতুলে। এখন ওই ডো থেকে কিন্তু আমি এরকম করে লিচি কেটে নিচ্ছি। আমরা যেই রকম লুচি খাই সেই রকম লিচির ডো কেটে নিচ্ছি। তারপর একটা লিচি এরকম হাতে নিয়ে হালকা গোল করে বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। কচুরির পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে নিলাম। তারপর এই বাটির মধ্যে দিয়ে দিলাম।
তারপর চারদিকটা মানে ডোয়ের মুখটা খুব ভালোভাবে টাইট করে বন্ধ করে দিতে হবে। হাতের মধ্যে একটু চ্যাপটা করে বেলনি চাকতির ওপর কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে বেলে নিতে হবে। আর বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, মাঝখান দিয়ে একটু হালকা চাপ দিলেই কিন্তু এটা খুব ভালোভাবে বেলে নেওয়া হয়ে যাবে। নর্মাল আমরা যেরকম লুচি বেলি সেই রকমই কিন্তু এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে এটা ফেটে না যায়। এইরকমভাবে আমি সবগুলো লুচি কিন্তু তৈরি করে নিয়েছি। সেই ফাঁকে আমি এদিকে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এইভাবে দেখো আমি সবগুলো লুচি কিন্তু তৈরি করে নিয়েছি আর একদম পাতলা করে বেলেছি। যতটা সম্ভব পাতলা করবে আর খেয়াল রাখবে লুচিগুলো যাতে না ফেটে যায়, তার জন্য এগুলো ফুলবে না যদি লুচিগুলো ফেটে যায়। এখন তেলটা হাই হিটে গরম করে একটা লুচি আমি দিয়ে দিলাম। আর দেখো একদমই ফুলকো ফুলকো কতটা ফুলে ডাবল হয়েছে দেখো। তো তোমাদের প্রথমেই কিন্তু বলেছিলাম যে ময়দাটা মাখানোর কাছেই কিন্তু আজকের পারফেক্টভাবে তৈরি হবে এই কচুরিগুলো। এরকম একটা আমার দেখো কচুরি তৈরি হয়ে গেছে, আবারও কিন্তু আমি একটা দিয়ে দিলাম। এখানে প্রথমে একটা কচুরি তৈরি করে কিছুক্ষণ কচুরি তৈরি করা বন্ধ করতে হবে আর তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর আবারও একটা কচুরি তৈরি করার জন্য রেডি হয়ে যেতে হবে। এইরকমভাবে তেলটা হাই হিটে গরম করেই কিন্তু প্রত্যেকটা কচুরি তেলে দিলেই তবেই পারফেক্টভাবে কচুরি তৈরি হবে এবং দোকানের মতো প্রত্যেকটা কচুরি হবে ফুলকো ফুলকো নরম নরম। তৈরির পাঁচ ঘন্টা পরও কিন্তু কচুরিগুলো পুরোপুরি নরম থাকবে। তো এইভাবে দেখো আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আরও লাল করে নিতে পারো কিংবা এই অবস্থাতেও তুলে নিতে পারো। এখন আমার আলুর তরকারিটা দেখো কতটা ঘন হয়েছে। এই আলুর তরকারিটা কিন্তু যে কেউ একবার হাতের কাছে পেলে বা একবার যদি খায় তাহলে আর বলতেই হবে না, নিমেষের মধ্যে এই এক বেলা আলুর তরকারি কিন্তু সে উড়িয়ে দেবে। কথা বলতে বলতে আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর দেখো ভেতরে পুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে, কচুরি পুরো চারিদিকে ছড়িয়ে গেছে। আর সঙ্গে রয়েছে আজকের শীতের সকালে কলকাতা স্টাইলে আলুর তরকারি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত।